আজকে কি মাম্মা? শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেই দিদি রান্না বান্নার কাজে লেগে গেছে। আজকে একটা স্পেশাল দিন। মা এদিকে দেখো শাক কাটছে, আর এখানে 5 রকম ভাজা করে রাখা হয়েছে। সকালের খাওয়া দাওয়া করে নেবো এখন। দুটো ডিম সিদ্ধ করা হয়েছে, আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ আর চিম সিদ্ধ দিয়ে চালে ডালে ভাত করা হয়েছে। তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে সামনের জেঠিদের বাড়ি রোদ পোয়াতে এসেছি। আমাদের বাড়ি একটু রোদ লাগে না, তার জন্য জেঠিদের বাড়ি আসা। শীতকালে রোদে বসে থাকতে বেশ ভালো লাগে বলো। শুভ সকালে টিফিন করতে চলে এসেছে, আর আসার সময় আমার জন্য একটা ডাব নিয়েছে, সেটাই কেটে দিচ্ছে।
এবার ভাইকে খাওয়া।
কি?
দিশার ভাইকে খাওয়া।
প্রথমে দিশা একটু খেয়ে নিল, আর এখন দিশার ভাই খাবে। নমস্কার বন্ধুরা, Pallabir Paribaar-এ আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। সকাল থেকেই বুঝতে পারছো আজকে কিছু একটা আমাদের বাড়িতে আছে। আজকে খুব স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন, তো তারই আয়োজন চলছে সকাল থেকে। পরশুদিন আমার সাথ গেছে, তার জন্য তো দিদি আর দিশা এসেছেই আমাদের বাড়িতে। এবার মায়ের জন্মদিনটা আমরা দুই বোন মিলে পালন করব। আমি চান করে চলে এসেছি, আর আজকে রান্নাবান্না কিন্তু দিদিই করছে। দিদির ওদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। এখন প্রায় 1টা বেজে গেছে। ওইদিকে মাকে একটা শাড়ি বের করে দিলাম, মা এই শাড়িটাই পরছে, আর দিদি এদিকে খাবার রেডি করছে। তো চলো দেখতে থাকো। এখন মাংসটা রান্না করে রাখলো, দেশি মুরগির ঝোল, কালারটা দারুণ হয়েছে তাই না? আর এখানে দেখো গরম গরম ভাত, আর এখানে আছে জন্মদিনের মেন মেনু পায়েস। আজকে রান্না বান্না খাবার রেডি করা সব দায়িত্ব বড় মেয়ের। ও রান্না বান্না করে এখন খাবার রেডি করছে। এখানে দেখো ভাত রেডি করেছে, আর এখানটায় মাছের ঝোল দিচ্ছে এখন। দিশার মনটা একটু খারাপ হয়ে গেছে। কই দেখি একটুখানি, এই ক্যামেরার সামনে কাঁদলে সবাই দেখতে পারবে। তাকা একটু, তাকিয়ে। আচ্ছা থাক। আজকের খাওয়া দাওয়া টেবিলে হবে না ঘরে হবে। দিশার মন খারাপ হয়ে গেছিলো, দুদিনের খাবার রেডি করতে গিয়ে ওর মনটাও ভালো হয়ে গেল। এই তো দিশাও সাজাচ্ছে দুদুনের খাবার।
এবার কোনটা দাঁড়াবো?
মা শুভ জন্মদিন।
Thank you.
মার খাবার গোছানো হয়ে গেছে, মা এখন খেতে বসে পড়লো।
Happy birthday.
Thank you.
আজকে মেনুগুলো দেখো, ভাত, 5 রকম ভাজা, শাক ভাজা, ডাল, আমোদি মাছের ঝাল ঝোল, ভোলা মাছের সর্ষে পোস্ত বাটা, কাতলা মাছের আলু বড়ি দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর দেশি মুরগির পাতলা ঝোল, চাটনি, পাঁপড়, পায়েস, 5 রকম মিষ্টি, কুরকুরি, চিপস, ক্যাডবেরি। খাবারগুলো কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
এবার সব তোমার বড় মেয়ে রান্না করেছে। তো দিশাকে এই থালা দেওয়া হয়েছে, ও এই থালায় খাবে না, ও দুদুনের এই সাজানো খাবার ওইগুলোই খাবে। তাই জন্য দেখো দুদুনের পাশে গিয়ে বসে পড়েছে আর দুদুন ওকে খাইয়ে দিচ্ছে। ওইদিকে মাকে তো খেতে দেওয়া হয়ে গেল, আর এখন আমরাও খেয়ে নেবো।
টাটা দাও।
হাই করে দাও, হাই। আমরাও বসে পড়েছি মার সাথে এখানে খেতে।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে শুভ বাড়ি চলে আসলো, ওর চান হয়ে গেছে, ওকে এখন খেতে দিয়ে দেবো। সকাল থেকে দিনটা বেশ ভালোই যাচ্ছিল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুলাম, তারপর থেকে শুরু হয়ে গেল বুকে ব্যথা। এত ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে, তার সাথে হচ্ছে শ্বাসকষ্ট, আমি নিঃশ্বাস নিতে পারছি না, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে। লেবু জল খেলাম, আমলকি খেলাম, কিছুতেই কিছু কমছে না। এত ঠান্ডার মধ্যেও আমার কেমন গরম লাগছে, মনে হয় প্রেশারটা বেড়ে গেছে। রাতে ভেবেছিলাম কেক কাটা হবে, কিন্তু কিছুই হবে না। আমার জন্য মার জন্মদিনটাই মাটি হয়ে গেল।